শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান। আমরা আজ সকাল থেকে এটা ধারাবাহিকভাবে প্রচার করছি এবং আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা বাংলাদেশ সচিবালয়ের সামনের যে মূল রাস্তাটি, সেটা রাস্তায় তারা বসে পড়েছেন এবং রাস্তা অবরোধ করে তারা তাদের দাবি অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি তারা আহ্বান জানাচ্ছেন। তারা এই যে পিলখানা বিডিআর হত্যার সময় যারা মিথ্যাভাবে মামলার শিকার হয়েছিলেন এবং অনেকে চাকরিচ্যুত হয়েছিলেন, প্রায় আঠারো হাজার পাঁচশোর কিছু বেশি, সেই তারাই আজকে এসেছেন, রাস্তা অবরোধ করছেন। তারা তাদের ক্ষতিপূরণ সহ চাকরি পূর্ণ বহালের দাবি জানাচ্ছেন। এই বিষয়ে আপনার নাম পরিচয় দিয়ে যদি একটু বলতে পারতেন তাহলে বলুন।
আমার নাম মোহাম্মদ সিপাহী মোহাম্মদ কামরুজ্জামান, সদর রাইফেল ব্যাটালিয়ন, ঢাকা। আমাদের এখানে আমরা আসছি যে আমাদের ন্যায্য দাবি, এই যে পিলখানায় হত্যাকাণ্ড, নরকীয় হত্যাকাণ্ড ফ্যাসিস্ট সরকারের আমলে যে আমাদের মিথ্যা তকমা দিয়ে যেটা এটা একটা পরিকল্পিত বিদ্রোহ বলে আমাদের যে আঠারো হাজার সাম লোকের আমাদের অনর্থক একদম চাকরিটা খেয়ে আমাদের এই যে হাজার হাজার পরিবার মানে একদম ধুলোসাৎ করে দিয়েছে। আজকে আমরা অনাহারে আমরা জীবনযাপন করছি। আমাদের যে দাবিগুলো আমরা দিয়েছি সেই দাবিগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমাদের গেছে, সেই দাবির কোনো আমরা রেসপন্স পাইনি। তাই আজকে আমরা এই সচিবালয় ঘেরাও করে আমাদের ন্যায্য দাবি আমরা আদায় না হওয়া পর্যন্ত এই রাজপথে আমরা থাকব। শেষ পর্যন্ত আমাদের দাবি না আদায় পর্যন্ত আমরা এই সচিবালয়ের এই রোড ব্লক করে আমরা থাকব।
কিছু বলবেন আর কিছু বলবেন? শুধু দর্শক, আমরা কিন্তু রীতিমতো এই সচিবালয়ের সামনে, বাংলাদেশ সচিবালয়ের সামনে রাস্তাটি দেখতে পাচ্ছি। এইভাবেই তারা শুয়ে আছেন, বসে আছেন। রাস্তা সকাল থেকেই তারা অবরোধ করেছেন এবং তাদের এক দফা এক দাবি, আমরা নির্দোষ, আমরা ক্ষতিপূরণ সহ আমাদের চাকরির পূর্ণ বহাল চাই এবং এই চাকরিতে তারা আবার ফিরে যেতে চান। তাদের পরিবারের অনেকেই এখন মানবতার জীবন যাপন করছেন। এটি জানানোর জন্য বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধানের প্রতি তাদের আহ্বান, শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, এই বৈষম্য বিরোধী এই সরকার তিনি চালাচ্ছেন এবং সরকারের প্রধান তিনি, তার প্রতি তাদের দাবি সেটাই তারা তুলে ধরলেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, আজকে বাংলাদেশ সচিবালয়ের সামনে থেকে সরাসরি আমরা প্রচার করছি এবং সেটাই আমরা দেখে যাচ্ছি।